হাই, আমি পুছকি। প্রতিদিন নিত্য নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার কার্টুন কত প্রকার কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি। যাক, কেউ নাই তো, দেখি কিছু খাওয়া যায় কিনা। ওরে বাবা রে, এই ড্রয়ার খুলে না কেন? এখানে কি রাখা আছে? ড্রয়ার তো তালা দেওয়া। এখন কি করি? যাই দেখি এখন ফ্রিজটা খুলে দেখি ফ্রিজে কিছু পাই কিনা। ক্ষুধাও যে লাগছে। ওরে বাপরে বাপ, ফ্রিজে তালা দিয়ে থুয়ে দিয়েছে। এখন কেমনটা লাগে? হ্যাঁ, আমার লাগছে ক্ষুধা, সব তালা দেওয়া। কি যে করি এখন, মেজাজটা চাঙ্গে উঠে পড়লো। আমার জন্য কারোর একটু মায়া দয়া নাই। ফ্রিজও তালা দেওয়া, ড্রয়ারও তালা দেওয়া। না খাইতে পারলাম একটা আপেল, না খাইতে পারলাম একটু আঙ্গুর, না খাইতে পারলাম অন্য কিছু। ক্ষুধায় পেট চোচো করতেছে। কি যে করব এখন বুঝতে পারতেছি না। থাক, যাই একটু বিছানায় গিয়ে ঘুমায় পড়ি তাহলে, আর কি করার। চলে যাই। আমার দুঃখটা কেউ বোঝে না। আমার যে এত ক্ষুধা লাগছে, ড্রয়ার তালা দেওয়া, ফ্রিজ তালা দেওয়া, কি করব এখন, কি করব বুঝতেছি না। এত ক্ষুধা লাগলো কেন? এই যে টুকু পুকু, তুই যে এখানে এই যে শুয়ে থাকো সারাদিন, খাস আর শুয়ে থাকো, ঘুমাস, তুই কি আমার একটু খবর রাখস? অথচ জায়গা দখল করে নিছস আমার বিছানার পাশে। হ্যাঁ, আমার যে এত ক্ষুধা লাগছে, কি করবো বলতো দেখি। তুই তো দেখা যাচ্ছিস যে ভবের গম দিছিস, তোর এই ঘুম ভাঙবে কখন আর তুই আমার কথা শুনবি কখন? যা, তুই তোর ঘুম নিয়েই থাক, আমিও বিছানায় যাই। আমার মনে হয় আমার দুনিয়াতে কেউ নাই, আমার ক্ষুধা লাগছে, ক্ষুধার চোটে আমার ঘুম চলে আসতেছে, আমি কি যে করি।
পুছকি, এরে পুছকি, পুছকি মা ঘুমিয়েছিস? এই পুছকি।
না, মেয়েটা দেখি নাক ডেকে ঘুমাচ্ছে। এই অসময়ে কেন এই নাক ডেকে ঘুমাচ্ছে, এটা তো বিষয়টা যাচাই করা দরকার। পুছকি, পুছকি মা, এই অসময়ে ঘুমাচ্ছিস কেন রে মা? কি হয়েছে তোর? ওঠ, আমি তোর বাবা আসছি, ওঠ ওঠ রে মা।
ও বাবা, তুমি আসছো? আমি তো বলতেই পারবো না, আমি কখন যে ঘুমায় পড়ছি আমি বলতেই পারবো না।
হ্যাঁ রে মা, এই অসময়ে ঘুমাচ্ছিস কেন রে? তোর কি হয়েছে রে?
জানো বাবা, আমার না খুব ক্ষুধা লেগেছিল, তো কখন যে ঘুমায় পড়ছি আমি বলতেই পারবো না। ফ্রিজ খুলে দেখলাম, ফ্রিজ খুলতে পারলাম না, ড্রয়ার খুলতে গেলাম, ড্রয়ার খুলতে পারলাম না। ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ঘুমায় পড়ছিলাম। আমার মনে হচ্ছিল যে আমার কেউ নাই।
ও কথা বলিস না রে মা, তুই হচ্ছিস আমার সাত রাজার ধন, তুই এ কথা বলিস না। অনেক ক্ষুধা লাগছিল রে না রে, চল তোকে নিয়ে এখন খাওয়াবো আমি। তোর কি খেতে ইচ্ছা করছে, যা ইচ্ছা করছে তাই খাওয়াবো, চল তোকে চাইনিজ খাওয়াবো। তোর কি খাবি, তুই কি খাবি বল, তোকে তাই খাওয়াবো, চল।
তাই বাবা, তুমি আমাকে চাইনিজ খাওয়াবা? আমি যা ইচ্ছা তাই খেতে পারবো। ইপি হুররে, আমার বাবাটা কত ভালো, আমার কত খেয়াল রাখে। লাভ you বাবা।
<laughs> ওরে আমার পাগলি মা, আমার পাগলি মা রে, লাভ you two পাগলি মা। তুই ছাড়া আমার আর কে আছে বল? তুই তো আমার সব, তোকে নিয়ে আমার পৃথিবী।
<laughs> আমার বাবাটা কত ভালো, আমার কত খেয়াল রাখে। আমি অযথাই চিন্তা করতেছিলাম যে আমার কেউ নাই, আমার সব আছে, আমার বাবা আছে, আমার দুনিয়া আছে, সব আছে।
মানে প্রত্যেকটা বাবাই তার সন্তানকে চায় যে খুব আদর যত্ন করে মানুষ করতে, সেরকম তুই আমার সাত রাজা ধন, তোকে নিয়ে আমার দুনিয়া, তোকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি রে মা। তুই ছাড়া আমার দুনিয়া অন্ধকার, বুঝতে পারছিস রে মা?
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি। আমি তো তোমার সব, তুমি আমার বাবা, আমি তোমার মা, তুমি তো আমার সব। বাবা, I love you বাবা।
লাভ you two রে মা। ওরে আমার পুছকি মা। <laughs>
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রতিদিন নিত্য নতুন কার্টুন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।